যে আখাউড়ার পাশেই হচ্ছে আগরতলা, ত্রিপুরা, ভারতের ত্রিপুরা রাজ্যে অতিবৃষ্টির কারণে সেখান থেকে পানি নেমে আসছে এবং নেমে আসার কারণে আখাউড়া এবং কসবা উপজেলা ইতিমধ্যে আক্রান্ত হয়েছে। আখাউড়ার ছয়টি পৌরসভা সহ ছয়টি ইউনিয়ন এবং কসবার একটি ইউনিয়নে বন্যা দুর্গত আকারে দেখা দিচ্ছে। এখানে প্রায় বারোশো পরিবার, দুই উপজেলার বারোশো পরিবার আক্রান্ত হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে বন্যা দুর্গত যারা আছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার এবং ইতিমধ্যে আমরা পনেরো মেট্রিক টন চাল এবং পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করেছি এবং বিতরণ শুরু হয়ে গেছে। তা আমার মনে হয় যে আমাদের পর্যাপ্ত ত্রাণ রয়েছে এবং যারা এফেক্টেড আছে তাদেরকে সাহায্য করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সহ জেলা পুলিশ সহ এখানে কর্মকর্তা যারা আছে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, পানি উন্নয়ন বোর্ড সহ যারা আছেন প্রত্যেকেই এই কাজে অংশগ্রহণ করছে। উপজেলা নির্বাহী অফিসার সার্বক্ষণিক এই কাজ তদারক করছেন। তো আমার মনে হয় যে আখাউড়া এবং কসবা উপজেলার যে বন্যা পরিস্থিতি সেটা আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা দুর্গতদের পাশে রয়েছে। স্যার, সবচেয়ে বড় বিষয়, অসংখ্য ধন্যবাদ। এখানে যেহেতু প্রচুর পানি, পানির কারণে রাস্তা সহ তলিয়ে গেছে এবং ইমিগ্রেশন এখানেও পানি ঢুকেছে, যার ফলে বন্ধ রয়েছে। তো আমি এখানে সরজমিনে আসছি, দেখে এখানে যেটা করা দরকার আমরা সেটা করব।